জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ক্বালা মান শারিবাল খামারা ফাজলিদুহু ফাইন আদা ফাজলিদুহু ফাইন আদা ফাজলিদুহু ফাইন আদা ফাজলিদুহু ফাইন আদা রাবিয়াতা ফাকতুলু। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি মাদক সেবন করে, মদ পান করে, তাহলে তাকে বেতাঘাত করো। শরীয়তের বিধান হচ্ছে কোনো মানুষ যদি মাদক সেবন করে, দুইজন মানুষ যদি সাক্ষী থাকে, দুজন মানুষ যদি কেউ কাউকে কোনো মুসলমান পুরুষ এবং নারীকে মাদক সেবন করতে দেখে, মাদক যে প্রকার যে কোয়ালিটির হোক না কেন, শরীয়তের বিধান হচ্ছে তাকে আশিটি বেতাঘাত করতে হবে। আল্লাহ নবী বলে, যদি তারা মাদক সেবন করে, প্রথমবার বললেন তাদেরকে প্রহার করো, বেতাঘাত করো। দ্বিতীয়বার মাদক সেবন করলো, বেতাঘাত করো। তৃতীয়বার মাদক সেবন করলো, তাদেরকে বেতাঘাত করো। চতুর্থ নম্বর নবী বলেন, ফাইন আদার রাবিয়া তাফাকতুলু। চতুর্থ নম্বর পরেও যদি কেউ সংশোধন না হয় তাহলে তাকে হত্যা করে ফেলো। কি ধমক সুরে বলেছেন। যারা মাদক গ্রহণে অভ্যস্ত ব্যক্তি রয়েছে সমাজের ভিতর, চতুর্থ নম্বর তাদেরকে তিন তিনবার শাসন করার পরও যদি তারা মাদক সেবন থেকে বিরত না হয় তাহলে তাদেরকে হত্যা করে ফেলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক সুরে জানিয়ে দিয়েছেন।